গতকালকের পত্রিকাতে দেখলাম এলাকায় একটা ছোট্ট বাচ্চা পাওয়া গেছে, কাপড় দিয়ে মোড়ানো রাস্তার মধ্যে ফালায় রাখছে। ছোট্ট বাচ্চা, কেউ জানে না এটা বাচ্চা।
বাচ্চা, কেউ জানে না এটা বাচ্চা,
আশ্চর্যজনক, ছয় সাতটা কুকুর বাচ্চাটা মাঝখানে রেখে চতুর্পাশে কুকুরগুলা এমনভাবে ঘুর মানে ঘুরে ঘুরে বসে আছে, মনে হচ্ছে যেন তারা পাহারা দিচ্ছে সারা রাত।
কুকুর মাঝখানে রেখে যেন তারা পাহারা
সুবহানাল্লাহ কোন, সারা রাত এই চার পাঁচটা কুকুর বাচ্চার চতুর্পাশে বসে বসে পাহারা দিল।
চার পাঁচটা কুকুর বসে পাহারা দিল।
আর এই বাচ্চা যাদের পাতে পাপের ফসল, তাদের মনুষ্যত্বের মধ্যে জাগ্রত হলো না যে এই বাচ্চাটা আমরা কেন রাস্তায় ফেলে দিচ্ছি। কুকুরগুলা সারা রাত পাহারা দিছে। সকাল হওয়ার পরে মানুষরা এসে যখন বাচ্চাগুলো নিয়ে বাচ্চাটা নিয়ে গেছে, কুকুরগুলো চলে গেছে। যারা সকালে যায় দেখছে কুকুর বাচ্চা পাহারা দিচ্ছেন, একটা দুইটা নয়, এক দল। তারা নিজেরা বলেছেন কুকুরগুলা ছিল শান্ত এবং নর্মাল, তাদের মধ্যে কোনো উগ্রতা নাই, চিল্লে চিল্লি নাই, কামড়া কামড়ি নাই, বাচ্চাটাকে তারা টাচও করে নাই, বরং সারা রাত বাচ্চাটাকে তারা এমনভাবে পাহারা দিছে মনে হয় যেন আল্লাহ তার ফেরেশতাদেরকে জাগ্রত করে রাখছে, আল্লাহ যেন ফেরেশতাদেরকে লাগায় রাখছে। আমাদের মধ্যে মনুষ্যত্ব নাই, আমরা মনুষ্যত্ব হারাইছি। আমরা মনুষ্যত্ব শুধু সম্পদের জন্য, ক্ষমতার জন্য মানুষকে আমরা মানুষ মনে করি না। একজন আরেকজনের উপর অপবাদ দিয়ে দিচ্ছি, একজনের চরিত্রকে আমরা হরণ করতেছি, ক্ষমতার জন্য আমরা পাগল হয়ে গেছি, আমরা সম্পদের জন্য পাগল হয়ে গেছি। কষ্ট পাইয়েন না, একজন দরিদ্র লোক, খেটে খাওয়া মানুষের দুই শতক জায়গা প্রভাবশালী লোকের জমির মাঝখানে পড়ছে। ওই গরিব লোকটা কখনো বড় লোকের জমির দিকে নজর দেয় না, কিন্তু প্রভাবশালী লোকটা তার দুই শতকের জন্য যুদ্ধ ঘোষণা করে। কথা কি ঠিক? ডবল ট্রিপল দাম দেয়, না দিলে তারে ভয়ভীতি দেখায়, যাবি কোন দিক দিয়া, এরকম করে ছলে বলে কৌশলে গরিবদের সম্পদ বড় লোকেরা নেয়, আছে নাকি নাই? বাংলাদেশে যারা গোশ খায়, যারা গোশ খায়, আমাদের শাওন বলতেছিল কথাগুলা, যারা গোশ খায় একজন ঘুষখোর দেখাতে পারবে না যে তার ঘরে অভাব, চাউল নাই, ডাল নাই, তরকারি নাই, ছেলে মেয়ের খাবার নাই, এই জন্য গোশ খাইছে, এরকম একজনও কি পাবেন? তো গোশটা কেন খায়? হয় ডাকাতে বাড়ি করতে হবে, নতুবা কুমিল্লাতে জায়গা রাখতে হবে, নতুবা দেশের টাকা বিদেশে পাচার করতে হবে। এই দুর্নীতি করে শুধুমাত্র এই কারণে। ছেলে মেয়েরে বিদেশ পড়াতে হবে, ডাকাতে ছয়তলা বাড়ি করে ফেলতে হবে, দেশের টাকা বিদেশে পাচার করতে হবে, এই উদ্দেশ্যে ঘুষ খায়। হাজার হাজার ঘুষখোর বাংলাদেশে আছে নাকি নেই?
এই দুর্নীতি যতক্ষণ বন্ধ না হবে, মানুষকে যতক্ষণ পর্যন্ত কোরআন দিয়ে শাসন করা না যাবে, দেশটাকে শান্ত করার সুযোগ নেই।
করা না যাবে,
আমাদেরকে মানুষ হওয়া লাগবে। আমার মধ্যে লোভ লালসা যেন কাজ না করেন।
লালসা যেন কাজ।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুক।